অবশেষে বাউল শিল্পী আবুল সরকার জামিনে মুক্তি পেয়েছে। আওয়ামী লীগের ইন্ধনে সবকিছু হয়েছে।
বাউলদের ওপর হামলার প্রতিবাদে রাজধানীর শাহবাগে আয়োজিত গানের আর্তনাদ শীর্ষক অনুষ্ঠানে হামলার অভিযোগ উঠেছে। শুক্রবার বিকেলে শাহবাগে এই হামলা হয়। অনুষ্ঠানে বাধা দেন। পরে তাদের মধ্যে কয়েকজন অনুষ্ঠানের ব্যানার টেনে ছিঁড়ে ফেলার চেষ্টা করে। এ সময় উপস্থিত বাউল এবং আয়োজকদের সঙ্গে জুলাই মঞ্চের কর্মীদের বাকবিতণ্ডা হয়।
আপনি তাহলে বলে দেন যে আপনারা আমাদের সরকার না, আপনারা বলে দেন যে আপনাদের প্রতিনিধিত্ব করার কোনো দায় আমাদের পড়ে নাই। আমরা শুধুমাত্র সেই গোষ্ঠীর দায় পালন করব যারা মব করতে পারে, যারা ভাঙচুর করতে পারে। বাংলাদেশের শান্তিকামী
ঘোষণা দিয়েছিল আজকে শহীদ মিনারে আসবে, চলে আসলেই ভালো হতো আমার মনে হয়। ওরা আসার পরে যদি আমরা আসতাম তাহলে আরো সুন্দর হতো।
আবুল সরকার নামে একজন, সে আল্লাহর ব্যাপারে কি দিছে? কটূক্তি করছে। আমরা এটা নিন্দা জানাইছি। কি জানাইছি? প্রতিবাদও থাকতে হবে, আইনের প্রয়োগও থাকতে হবে, নাইলে মানুষ তো আর বেশি করবে। আমি বলছিলাম আর আগে থেকেই, আজকে আবুল সরকার কিছু বলছে, এর আগে দি সদ্য বেশি বহুত আবুল সরকার স্টেজে বয়া বয়া নবীর বিরুদ্ধে কথা বলছে।
জামাতের আমির সাহেব ইসলামের অবমাননা করেছেন কমপক্ষে দুশো বার রাস্তাঘাটে চুমা দিয়ে। ইদানিং তিনি চুমা বন্ধ করেছেন, আমাদের বক্তব্যের পরে তার চুমা বন্ধ হয়েছে।
আবুল বয়াতি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে অসম্মান করে কথা বলেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতির মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে সারা বাংলাদেশে যে বিষয়টা তুলপাড় সৃষ্টি করেছে সেটা হচ্ছে যে বাউল শিল্পী, বাউল সম্রাট যাকে বলা হয় আবুল সরকার, যিনি সাম্প্রতিক সময়ে তার এক অনুষ্ঠানে তিনি সরাসরি আল্লাহকে নিয়ে বেশ কয়েকটা মন্তব্য করেন, যে মন্তব্যের জেরে অর্থাৎ মানে তাদের কথা বলতে গিয়ে সেখানে বেশ কিছু কথা বলে ফেলেন, যে কথাগুলোর জেরে রীতিমতো তুলপাড় হয়ে গেছে মানিকগঞ্জ এবং সারা দেশে। ইতিমধ্যে তৌহিদি জনতা এবং বাউল শিল্পী আবুল সরকারের ভক্তদের মধ্যে রীতিমতো তুলপাড় সামাজিক যোগাযোগ এবং সারা দেশ বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করতেছে। এবং একদিকে বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে বাউল শিল্পী আবুল সরকারের ভক্তরা রীতিমতো মাঠে নেমে গেছে, অন্যদিকে তৌহিদি জনতা তাকে যাতে ফাঁসি দেওয়া হয় সেজন্য রীতিমতো সারা বাংলাদেশে মানববন্ধন করতেছেন। এমন যখন পরিস্থিতি, তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যে ভিডিও ফুটেজটার মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক, আমরা আর বেশি কথা না বলে মূল আলোচনা চলে যাচ্ছে। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন সেটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যে ভিডিওটা দেখে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আমাদের চ্যানেলটিতে যারা নতুন সেটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন এখানে একটু বিস্তারিত দেখবো।
বাউলদের ওপর হামলার প্রতিবাদে রাজধানীর শাহবাগে আয়োজিত গানের আর্তনাদ শীর্ষক অনুষ্ঠানে হামলার অভিযোগ উঠেছে।
শুক্রবার বিকেলে শাহবাগে এই হামলা হয়। শাহবাগে কর্মসূচির আয়োজন করে সম্প্রীতির যাত্রা নামের একটি সংগঠন। অনুষ্ঠান থেকে বাউল আবুল সরকারের নিঃশর্ত মুক্তি দাবি করা হয়। সারা দেশে বাউলদের উপর হামলার প্রতিবাদ জানায় বিক্ষোভকারীরা। তাদের অভিযোগ, অনুষ্ঠান শুরু হলে জুলাই মঞ্চের কর্মীরা একটি মিছিল নিয়ে সেখানে হাজির হয়। শুরুতে তারা এই অনুষ্ঠানে বাধা দেন, পরে তাদের মধ্যে কয়েকজন অনুষ্ঠানের ব্যানার টেনে ছিঁড়ে ফেলার চেষ্টা করে। এ সময় উপস্থিত বাউল এবং আয়োজকদের সঙ্গে জুলাই মঞ্চের কর্মীদের বাকবিতণ্ডা হয়, পরে তা হাতাহাতিতে রূপ নেয়।
কিছু লোকজন হঠাৎ করে এসে তারা আমাদের এই প্রোগ্রাম করতে দিবে না, তারা বলতেছে যে আবুল সরকারের নাম মুছে ফেলতে হবে।
আজকে যেই ঘটনা, আমরা মনে করি যে এটা খুবই ন্যাক্কারজনক এবং এটা প্রতিরোধের মূল দায় সেটা আমি মনে করি যে সরকারের।
তো আমরা তাদের প্রতি আহ্বান জানিয়েছি, আপনারা আপনাদের আয়োজনের মধ্য দিয়ে আপনাদের চিন্তার প্রকাশ করেন, আমরা আমাদের আয়োজনের মধ্য দিয়ে করব। আমরা কেউ কারো মতকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করব।
আপনি তাহলে বলে দেন যে আপনারা আমাদের সরকার না, আপনারা বলে দেন যে আপনাদের প্রতিনিধিত্ব করার কোনো দায় আমাদের পড়ে নাই। আমরা শুধুমাত্র সেই গোষ্ঠীর দায় পালন করব যারা মব করতে পারে, যারা ভাঙচুর করতে পারে। বাংলাদেশের শান্তিকামী সংখ্যাগরিষ্ঠ জনগণের এটাই বিড়ম্বনা হইছে যে আমরা তো আসলে মব করতে পারি না, আমরা তো ভাঙচুর করতে পারি না, এই জন্য আমাদের কথার দাম নাই। আজ বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আজ বাউল সংগঠনগুলির পক্ষ থেকে যারা আসছেন তাদের সবাইকে সালাম জানাই, এই জন্য সালাম জানাই এবং তাদেরকে আহ্বান জানাই একই সাথে যে তারা সামনের দিনে যেন ঐক্যবদ্ধ হন এবং ঐক্যবদ্ধ হয়ে এই যে অত্যাচার, এই যে নির্যাতন নিপীড়ন, তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমাদের পিঠ ঠেকতে ঠেকতে দেয়ালে ঠেকে গেছে। বাংলাদেশের প্রান্তিক মানুষের এখন রুখে দাঁড়ানো ছাড়া আর কোনো গতি নাই। যে কোনো মূল্যে নিঃশর্তে আবুল সরকারকে মুক্ত করতে হবে।
আপনারা দেখছেন ধর্ম উপদেষ্টারে, উনি রাইত হইলে খুরদার দেয়, দিনের বেলা মিডিয়ার সামনে কয় মাজার ভাঙ্গেন না, রাইতে খুর দিয়ে দিয়ে কয় মাজার সব ভাঙ্গিয়া লাগ। এইটা পায়তান আমরা জানি। এই রাষ্ট্র বর্তমানে পাকিস্তানের দখলে, এটা একাত্তর বিরোধিতা রাষ্ট্র চলতেছে বর্তমানে। এটা সুফিবাদের দেশ, এটা বাউল প্রেমিকদের দেশ। সুফিবাদ বাউল প্রেমিক যদি একবার খাবে পিঠের চামড়া একটাও থাকবে না, কথা বলে ঠিক কিনা? আর আমরা যতদিন ওলি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করেছি, আমরা যখন পীরের কাছে বায়াত হয়েছি সেদিনকে মারা গেছি। এইটা মৃত্যুর ভয় দেখাই আমাদের কোনো লাভ, এইটা হুমকি তুমকি দেখাই কোনো লাভ, এইটা বালের ভয় আমরা পাই না। যেদিন খাতে বাঙালি সাহেবের নিয়ে আন্দোলনে নামছি, ওদিনকে বাল ওই মৃত্যুর ভয় করে মৃত্যুর গলার মালা নিয়ে আমরা আন্দোলনে আসছি, কথা বলেন ঠিক কিনা? আবুল সরকারের যদি মুক্তি না দেওয়া হয়, ওই ডিসি অফিস মানিকগঞ্জে ঘেরাও করা হবে, কথা বলে ঠিক কিনা? ওই মানিকগঞ্জে যে থানার ওসি অ্যারেস্ট করছে, ওই থানার ওসির পিঠে চামড়া উঠাই দেবে, কথা বলে।
ঘোষণা দিয়েছিল আজকে শহীদ মিনারে আসবে, চলে আসলেই ভালো হতো আমার মনে হয়।
ওরা আসার পরে যদি আমরা আসতাম তাহলে আরো সুন্দর হতো, আজ থেকেই খেলা শুরু হয়ে যেত। অল্প সময়ের নোটিশে সবাই আন্তরিকতার সাথে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে যেই মহতি কাজে অংশগ্রহণের সুযোগ দিলেন, আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কথা আশা করি আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। শুরু থেকে এই পর্যন্ত যেই বিষয়ের প্রতি আপনাদেরকে ইঙ্গিত করা হয়েছে, যেই বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে, আসলে যদিও আবুল সরকারের কথা উল্লেখ করা হয়েছে বা তার নাম উচ্চারিত হয়েছে, এরকম আবুল সরকারের মতো অসংখ্য অগণিত আবুলরা আমাদের সিলেটে আছে, সারা বাংলাদেশে আছে। যাই হোক, যা কিছু হয় আল্লাহ তাআলার হুকুমেই হয়। যদিও আমাদের রক্তকরণ হচ্ছে, কষ্ট হচ্ছে, মানসিকভাবে আসলে আমাদের কষ্ট হচ্ছে, আমরা কষ্ট পাচ্ছি যে আমাদের মহান রব্বুল আলামিনকে কটূক্তি করেছে, ব্যঙ্গ করেছে, অবমূল্যায়ন করেছে, জন্য আমাদের আসলেই কষ্ট হচ্ছে। কিন্তু আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুন লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুন লাকুম। এমন অনেক বিষয় আছে যেটা আমাদের কাছে অপছন্দনীয়, কিন্তু আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। অনেক বিষয় এমন আছে আমাদের কাছে পছন্দনীয়, আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয়। হয়তোবা এখানে কোনো মঙ্গল নিহিত আছে। পরিষ্কার করে বলে দিতে চাই, সিলেট থেকে শুরু হলো সারা বাংলাদেশে, তার বিস্তৃতি ঘটবে আস্তে আস্তে ইনশাআল্লাহ। আমার তো মনে হয় এটা বোধহয় ভালোর জন্য হয়েছে, নতুবা যারা ঘোষণা দিয়েছিল আজকে শহীদ মিনারে আসবে, চলে আসলেই ভালো হতো আমার মনে হয়। ওরা আসার পরে যদি আমরা আসতাম তাহলে আরো সুন্দর হতো, আজ থেকেই খেলা শুরু হয়ে যেত। নাস্তিকদের বিরুদ্ধে আমাদের যে মনের ক্ষোভ, আমাদের যে বক্তব্য বিবৃতির মাধ্যমে আমরা যা ব্যক্ত করছি সেটা বাস্তবায়নের একটা সুযোগ হয়ে যেত যদি আমরা আজকে তাদেরকে এখানে দাঁড়াবার সুযোগ দিতাম। যাই হোক, যা কিছু হয় আল্লাহ তাআলার হুকুমে হয়, হয়তোবা কোনো মঙ্গল নিহিত আছে। আশেপাশে তোমরাও আছো হে বাউল ফাউল আউলেরা, পাগলার জাতিরা, হয়তো তোমরা আশেপাশে আছো, আমাদের কথাবার্তা অবশ্যই তোমরা শুনছো। সাবধান, বের হবে না, বের হওয়ার চেষ্টা করবে না। যদি তোমরা বের হও, প্রশাসনের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, এই আবুল সরকারকে আপনারা যেইভাবে গ্রেপ্তার করেছেন তাড়াতাড়ি ফাঁসির ব্যবস্থা করুন, আমরা অপেক্ষায় আছি। এখন যে তার সমর্থনে বের হবে, পরিষ্কার হয়েছে কথা, যে তাকে সমর্থন করবে সমান দোষী, তাকেও গ্রেপ্তার করতে হবে, তাকেও তার সাথে সমান রশিতে, একই রশিতে ফাঁসির ব্যবস্থা করতে হবে।
এজন্য আমি আবারও বলছি, আউল বাউল ফাউলেরা রাস্তায় বের হয়ে প্রাণনাশের সম্মুখীন হবে না। এখনো সময় আছে, চিন্তা করো, ফিকির করো তোমরা কি কাজ করছো আর করেছো আর করছো। এজন্য আমি আবারও তাদেরকে বলবো, কোনো অবস্থাতেই তোমরা আর সামনে অগ্রসর হবে না, নতুবা সিলেটের তৌহিদি জনতা যেইভাবে আমরা রাজপথে এসেছি, ততক্ষণ পর্যন্ত আমাদের কানে আসবে না এই কথা যে তার ফাঁসি কার্যকর হয়েছে, সমুচিত বিচার তার হয়েছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা রাস্তা ছাড়ছি না। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কষ্ট করে এসেছেন। আবারও দেখা হবে, কথা হবে। বাকি অন্য একটি বিষয়ে এক মিনিটে কথা বলতে চাই। আমি একেবারে শুরু থেকে দেখে আসছি, যখন এই ধরনের কোনো বিষয় হয় আমরা প্রতিবাদ করি, শুধু প্রতিবাদ করি, আমরা শুধু দাবি জানাই। কিন্তু আমাদের সামনে একটা সুবর্ণ সুযোগ এসেছে, আমরা সব ঐক্যবদ্ধ হয়ে যাব এবং রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা যাব। আগামী দিনে আমরা আর কারো কাছে কোনো দাবি নিয়ে যাব না, আমরা সেই দাবিগুলো নিজেই বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সুযোগ এবং পরিবেশ যেন সৃষ্টি করে দেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আবুল সরকার নামে একজন, সে আল্লাহর ব্যাপারে কি দিছে? কটূক্তি করছে। আমরা এটা নিন্দা জানাইছি। কি জানাইছি? নিন্দা জানাইছি। ওকে, বরুড়াতে বিল্লাল নামের একজন গতকাল গালি দিচ্ছে নবীজিরে, আজকে মানববন্ধন হয়েছে, আজকে তাকে গ্রেফতার করছে। আমরা এটার প্রতিবাদ করছি। গত পরশুদিন লাউর ফতেপুর নবীনগর কোরআন শরীফে আগুন লাগায় সে পা দিয়া লাইতেছে, নাউজুবিল্লাহ কোন কি লাগা। আমরা তার প্রতিবাদ করছি। অন প্রতিবাদও থাকতে হবে, আইনের প্রয়োগও থাকতে হবে, নাইলে মানুষ তো আর বেশি করবে। আমি বলছিলাম আর আগে থেকেই, আজকে আবুল সরকার কিছু বলছে, এর আগে দি ছদ্মবেশী বহুত আবুল সরকার স্টেজে বয়া বয়া নবীর বিরুদ্ধে কথা বলছে, আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, মা খাদিজার বিরুদ্ধে কথা বলছে, মা আয়েশার বিরুদ্ধে কথা বলছে। ওই সমস্ত শাস্তিগুলো যদি ওই সময় হতো, তাহলে ফাইভ পাস এইট পাস এই ছেলেগুলো এই কথা বলতে পারতো কি? আমি বুঝতে পারছি? আমি এই জন্য এগুলো শিখছি কোথায় থেকে? ওই ছদ্মবেশী মাওলানাদের কাছ থেকে শিখছে। এই জন্য আমি বলবো, অপরাধ যেই করুক, কিন্তু আইনের প্রয়োগ লাগবে। লাগবে কিনা বলেন? আমার যুবকদেরকে দেখলে আমার খুব ভালো লাগে, কিন্তু একটা কথা বলি যুবক, আপনাদের মধ্যে অনেকেই নেশার ভিতরে ঢুকে গেছেন।
আছে না নাই? নেশা করা নেশা করা যাবে? বাবা খাওয়ান যাইব? ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, নবী নবী করবেন, নবী নবীও করবেন, আবার গাঞ্জাও খাইবেন। এই এই নবী নবী করার দাম আছে? আবার নবী নবী করবেন, আল্লাহ আল্লাহ জিকির করবেন, আবার মা বাপের বুকে লাথি মারবেন, এরকম জিকিরের কোনো দাম আছে? হ্যাঁ, দাম আছে। তাহেরী হুজুর ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, অনুরোধ করে বলবো বাবা খাওয়ান। আর ফাহাদ আর একটা ফাল দাও, টাবু জেলে গাট্টা পাতরা মারছে। আরে কথা পরিষ্কার, ইসলামের ইতিহাসে যতগুলো নাফরমান ধ্বংস হয়েছে, ফেরাউন ধ্বংস হয়েছে, নীল নদের পার নমরুদ ধ্বংস হয়েছে, ওই ল্যাংড়া মশা নাকি দিয়ে ঢুকাইয়া আবু জাহিল ধ্বংস হয়েছে ছোট্ট দুইটা বাচ্চার হাতে। এই পৃথিবীতে যারা নাফরমানি করবে, জুলুম করবে, অত্যাচার করবে, তাদেরকে ধ্বংস করতে বড় কামান লাগে না। আল্লাহ পাক ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়েই তাদেরকে ধ্বংস করে প্রমাণ দিয়ে দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? আমার কথা কি রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? রাগ করবেন না ভাই। যুদ্ধের ময়দানে জিতলো কেডা? মুসলমানরা। জোরে কোন, জিতলো কেডা? কাফেররা ষড়যন্ত্র কি ছোট না বড়? এরা জানে যে যুদ্ধ থেকে ফেরার পথে নবীজি রওনা দিয়া কূপের কাছে বসবে পানি পান করার জন্য। ফেরার পথে একটা একটা কূপ আছে, কূপের নাম বীরে শেফা। কূপের নাম কি? আর একটা কূপ আছে বীরে রাওয়াহা। এটা বদর থেকে যাইতে আর আসতে পরে সাহাবায়ে কেরাম নিয়ে যখন রসুল বসলেন, সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন পানি তৃষ্ণা লাগছে, জানটা বাইরিয়া যাচ্ছে। আল্লাহর হাবিব বলেন, ও সাহাবীরা, ওই কূপ থেকে তোমরা পানি পান করো। সুবহানাল্লাহ। সাহাবারা যখন মুখের মধ্যে পানি দিলেন, সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কূপের পানি অনেক লবণাক্ত, অনেক।
জামাতের আমির সাহেব ইসলামের অবমাননা করেছেন কমপক্ষে দুশো বার রাস্তাঘাটে চুমা দিয়ে। ইদানিং তিনি চুমা বন্ধ করেছেন, আমাদের বক্তব্যের পরে তার চুমা বন্ধ হয়েছে। শান্তা ফারজানার বক্তব্যের পরে আমির হামজার মুখ চুমা বন্ধ হয়েছে। আমরা এই চুমাচামি দেখতে চাই না। আপনি যেখানে ইচ্ছা সেখানে চুমাচামি করবেন, তার মানে আপনি রাস্তায় যদি ওপেন ক্যামেরার সামনে যদি অনিয়ারে যদি চুমা দিয়ে থাকেন, তাহলে আপনি বাসায় কি করেন?
প্রশ্ন আলটিমেটলি চলে আসবেই।
আবুল বয়াতি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে অসম্মান করে কথা বলেছে। বাংলাদেশ থেকে এইসব ওরা টাকা কামায়, এইসব আউল ফাউল কথা বলে। আবুল সরকারের বাড়ি দেখেছো তোমরা? ইউটিউবে দেখো, খুঁজে দেখো, কত হাজার কোটি টাকা খরচ করে আলিশান বাড়ি করেছে। এমনকি লালনের মাজারে আমি পছন্দ করি না, গান হয় ভালো ভালো গান, আধ্যাত্মিক গান গায়, that's all right, কিন্তু গাঁজার নেশা, নারী পুরুষের অবাধ মিলন, no no I don't like.
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা ভিডিও ফুটেজ থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন আজকের ভিডিওটার মাধ্যমে। দেখা হবে কোনো ভিডিওতে এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।